দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা কিন্তু যে জায়গায় খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা এখান থেকে আপনাদেরকে একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। এই যে এখানে কিন্তু একটা ছোট সাইজের দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? নীরব নীরবতা পালন করতেছেন, কাস্টমার নাই?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই দেখি
কাস্টমার নাই। দাম কত বলে কাস্টমারে?
উনপঞ্চাশ উনপঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ দাম বলে। আচ্ছা, এই যে উনপঞ্চাশ হাজার টাকা দাম বলে কিন্তু কাস্টমারে। এইটা একটা ষাঁড় বাছুর। এই যে চাচা, এটা কত হলে দিবেন? বান্ন। আচ্ছা, তাহলে এটা বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। উনপঞ্চাশ হাজার টাকা দাম বলে কিন্তু বাজারে। বয়স কেমন আসবে চাচা? চার থেকে পাঁচ মাস এর মধ্যে বয়স আসতে পারে। আচ্ছা, তাহলে ওই পাশটা একটু দেখান তো আমাদেরকে, একটু দেখান তো, দেখান তো দেখি আমরা। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঘুরু ঘুরু ঘুরু। এই যে এইটা দর্শক, বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ, আর লাগবে না, থাক। তো চলেন দর্শক, এই যে এই পাশে একটা আমরা দেখতেছি কিন্তু। আচ্ছা, তাহলে কেমন আছেন আপনি? ভালো আছেন না? ভালো নাই কেন?
চল্লিশ দাম কয় মাসে কি করবি?
চল্লিশ দাম বলে। আচ্ছা, আপনি কত হলে দিবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওরে বাবা, এই জন্য মানুষ চল্লিশ বলে। কত হলে দিবেন বলে দেন তো একবারে, যে জেনুইন দামটা বলে দেন তো। হ্যাঁ, তাহলে বলে দেন কত হলে দিবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, তাহলে এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু। দেখতে কিন্তু চমৎকার দেখতে। এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বিক্রি করতে চায় কিন্তু রানীগঞ্জ হাট থেকে দর্শক। এই যে এইটা আচ্ছা তাহলে চলেন দর্শক, আমরা এই যে এই পাশে একটা বেশ লাভিটা দেখছেন যে কোয়ালিটি ফুল কিন্তু একেবারে লাভিটা। এই যে এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি। ভালো আছেন? কই পালেন এটা?
হ্যাঁ, এটা গ্রাম থেকে শুনেছি।
এটা কই পালেন আপনি? গ্রাম থেকে সংগ্রহ করছেন। কত চাইছেন দাম?
চা দাম বাহাত্তর।
বাহাত্তর। তবে কিন্তু একটু খাটো টাইপের।
খাটো এগুলো
আচ্ছা কত কত বলে কাস্টমার? কত বলে?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। টার্গেট কত?
পঁয়ষট্টি সিটের বেচবো।
পঁয়ষট্টি ছেষট্টি। এই পাশটা একটু দেখাবেন? হ্যাঁ দাঁড়ান, দেখান দেখান দেখান। এই যে এইটা কিন্তু দর্শক পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা পঁয়ষট্টি থেকে ছেষট্টি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই পাশে একটা বড় সাইজের দেখতেছি কিন্তু আমরা। বড় ভাই আবার আসলাম, ভালো আছেন না? কত পাইছেন দাম? সাতাত্তর পাইছেন। দেওয়া যাবে না ভাই, আপনারা মনে হয় গ্রাম থেকে নিয়ে এসেছেন, লস লস হচ্ছে না? আচ্ছা কত হলে দিবেন আপনি? বিরাশি। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা তাহলে এটা কিন্তু বিরাশি হাজার টাকা হলে বিক্রি করতে চাই ভাই। এটা বিরাশি হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। চমৎকার কিন্তু দেখতে, সাত থেকে আট মাসের মতো বয়স আসবে দর্শক। আচ্ছা তাহলে এই পাশে যাই আমরা, চলেন। এইটা কত হলে দেওয়া যাবে? এটা কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ অত হবে না, পঞ্চাশ। তাই? এই গরু তো নেয় না মানুষ। আচ্ছা তাহলে এই যেটা বেচবেন ওইটা বলে দেন একবারে। একষট্টি। আচ্ছা ঠিক আছে, দাম বেশি হয়েছে এটা, অত দামে হবে ওটা? হবে না। আচ্ছা এই যে চলেন দর্শক এই পাশে যাই আমরা কিন্তু। মুরব্বী ভালো আছেন না? ভালো। এটা কত মুরব্বী? হ্যাঁ পঁয়ষট্টি। আচ্ছা চাওয়া দাম পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা কত বলে কাস্টমারে? কাস্টমার কত বলে? ষাট বলে। ষাট হাজার টাকা দাম বলে। আচ্ছা তাহলে এই এই ব্যবসার দাম তো চলতেছে ষাট বলে, এটা দিব না তথ্য। ওই যে এই পাশে এক পাকড়া দেখতেছি ভাই, পাকড়া কত ভাই?
হ্যাঁ তিরপান্ন চাওয়া দাম। আচ্ছা কত পাইছেন ভাই? পঞ্চাশ করছে ব্যাপারীরা। আচ্ছা পঞ্চাশ করছে এইটা। ভাই কত হলে দেওয়া যাবে? একান্ন। বয়স কেমন আসতে পারে? পাঁচ মাস। এই যে একান্ন হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু, দেখতে কিন্তু চমৎকার। একান্ন, এটা একান্ন। আচ্ছা ঠিক আছে। হুজুর আপনাদের ভাই কত রাখছেন দাম? হ্যাঁ পঞ্চান্ন বলে। কি ভাই দেওয়া যাবে না পঞ্চান্নতে? দেওয়া যাবে না? পঁয়ষট্টি। গৃহস্থ না আপনারা, এই জন্যে? আচ্ছা আচ্ছা, এই যে তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে, পঞ্চান্ন হাজার দাম বলে বাজারে এইটা। আচ্ছা তাহলে আমরা আপনাদেরকে আরো দুই একটা করে তথ্য দেই, আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা এই যে এই পাশে কার এটা ভাই? আপনাদের আপনাদের গরুর লোক নাই। আচ্ছা তাহলে এই যে এই পাশে একটা, এ ভাই বাদে রাখছেন তো, কাস্টমার নাই এই জন্যে, এই জন্যে বাদে রাখছেন। কত হলে বিক্রি করা যাবে ভাই? একবারে তিরপান্ন ও ছাপ্পান্ন। আচ্ছা তাহলে একবারে ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, চমৎকার দেখতে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপ আপনাদেরকে কিন্তু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম আমি। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম। আজকে।